WBHRB Grade 2 GNM এর ক্ষেত্রে যে অনেকের আমি এর আগে একটা তোমাদের ভিডিও অলরেডি করেছিলাম যে সিবিটি প্লাস ইন্টারভিউ মিলে টোটাল আউট অফ 100-এর মধ্যে কীরকম কি কাট অফ যেতে পারে সে সম্পর্কে। তো কিন্তু আমি তোমাদের বলেছিলাম বিএসসি এবং পিবিএসসির যে রেজাল্টটা পাবলিশড হয়েছিল, অ্যাকচুয়ালি যে কাট অফটা পাবলিশ হয়েছিল, সেখানে কিন্তু অনেকটা বেশি পার্থক্য দেখা গেছিলো। সেই পার্থক্যের উপর ভিত্তি করে তার রেসটা জিএনএম এর কাট অফের উপরেও কিন্তু একটা একটু প্রভাব পড়তে পারে এবং সেই জন্য আমি তোমাদের বলেছিলাম একদম আবার সুন্দরভাবে একদম ফাইনাল কাট অফ আমি তোমাদের বলবো যে সিবিটি প্লাস ইন্টারভিউ দুটো মিলে অ্যাকচুয়ালি আউট অফ 100-এর মধ্যে কীরকম কি প্রত্যেকটা স্কোর যাবে প্রত্যেকটা ক্যাডারের ক্ষেত্রে, সেটা সম্পর্কে আমি তোমাদের বলবো। এবং দেখো আমি এর আগে যে কাট অফটা বলেছিলাম সেই কাট অফটা তোমাদের পরবর্তী ক্ষেত্রে মিলিয়ে দিয়েছিলাম, প্রায় সেম টু সেম কিন্তু কাট অফ গেছিলো, 1-2 এদিক ওদিক কিন্তু হয়েছিল এবং তার উপর ভরসা রেখে তোমরা কিন্তু এই কাট অফটার উপরে একটু বিশ্বাস রাখতে পারো। তবে একদম অ্যাকিউরেট বা একদম সেম যাবে এটা কিন্তু কোনোদিনই যাবে না, ওই 19-20 এদিক ওদিক কিন্তু একটু হবে, ঠিক আছে। এবং কিছু কিছু ক্ষেত্রে একটু অনেকটা হিউজ ডিফারেন্স হতে পারে, তবে প্রায় সেম টু সেম যাবে এটুকু আশা রাখতে পারো। তো সেই জন্য আমরা আজকে এই ভিডিওটা তোমাদের সামনে আলোচনা করছি। তো প্রথমত তোমাদের মনে যে সমস্ত প্রশ্নগুলো উঠছিল, বারবার আমাকে জিজ্ঞাসা করছিল, তো প্রথমত সেটা হচ্ছে যে তোমাদের বিএসসি, আমি এর সম্পর্কে একটু বলে দিই, যারা যারা বিএসসি এবং পিবিএসসি যারা যারা ক্যান্ডিডেট রয়েছে, তো তাদের ক্ষেত্রে যে পোস্টিংটা, সেই পোস্টিংটা তোমাদের মোটামুটি ভোটের আগেই কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ তোমাদের টোটাল মার্চ মাসের মধ্যে কিন্তু এই পোস্টিংয়ের সমস্ত কিছু কিন্তু কন্ডাক্ট হয়ে যাবে, ঠিক আছে। আর তোমরা এই যে ফেব্রুয়ারির লাস্টের দিকে ধরতে পারো, তোমাদের যে জিএনএম এর ফাইনাল মেরিট লিস্ট পাবলিশড হয়ে যাবে, তার পরবর্তী ক্ষেত্রে তোমাদের কিন্তু সমস্ত রিকোয়ারমেন্ট যেগুলো তোমাদের নিয়োগ প্রক্রিয়া সেগুলো কিন্তু শুরু হবে। অর্থাৎ তোমরা ভোটের আগে মার্চ মাসের মধ্যেই আশা করতে পারো তোমাদের সমস্ত পোস্টিং এদিক ওদিক সমস্ত কিছু ভেরিফিকেশন সমস্ত কিছু কিন্তু শুরু হবে। যখনই বন্ধুরা শুরু হোক না কেন, যারা যারা বিএসসি এবং পিবিএসসি ক্যান্ডিডেট আছে, তোমাদের ভেরিফিকেশন করতে কী কী লাগবে বা তোমাদের সেখানে যেতে বা পোস্টিং কী কী লাগবে, কী কী প্রয়োজন, সমস্ত ইন ডিটেলস যাবতীয় সমস্ত তথ্য কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকো। যখনই আপডেট আসবে বিভিন্ন জেলা ভিত্তিক পোস্টিং যখন হবে, আমি তোমাদের প্রত্যেকটা জেলা ওয়াইজ পোস্টিং যখন এর নোটিশ আসলে আমি তোমাদের জানিয়ে দেবো কী কী করতে হবে, কী কী হ্যান ত্যান সমস্ত যাবতীয় সমস্ত তথ্য তোমাদের আমি এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে দেবো, ক্লিয়ার? এবং আমি তোমাদের বলি যে অনেকের প্রশ্ন হচ্ছে জিএনএম এর ফাইনাল লিস্ট কবে হবে। দেখো তোমাদের 16 তারিখে তোমাদের একটা র কাট অফ, যেটা নর্মালাইজেশন পরে যে কাট অফটা সেটা তোমাদের পাবলিশ করা হবে। তার পরবর্তী ক্ষেত্রেই তোমাদের কিন্তু মোটামুটি তোমাদের ধরো 18 তারিখ বা 19 তারিখের মধ্যে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। এবার এই ফাইনাল মেরিট লিস্ট জিএনএম এ প্রকাশিত হওয়ার পরেই অর্থাৎ এই মাসের একদম লাস্ট উইক নাগাদ তোমাদের কিন্তু এই যে বিষয়বস্তুটা যে তোমাদের হচ্ছে পোস্টিংয়ের যে বিষয়বস্তু বিএসসি পিবিএসসির ক্ষেত্রে সেটা কিন্তু শুরু হয়ে যেতে পারে। এবং সমস্ত জিএনএম এর ক্ষেত্রে আশা করা যায় ভোটের আগে কিন্তু একটা নিয়োগ প্রক্রিয়াগুলো সম্পূর্ণ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তার কারণ ভোটের আগে ভোটের একটা প্রভাব তুমি বুঝতে পারছো, সেজন্য হয়তো নিয়োগ প্রক্রিয়াগুলো তোমাদের সম্পূর্ণ হতে পারে এদিক ওদিকে, ঠিক আছে, অর্থাৎ নার্সিংগুলো, ঠিক আছে। এইটা তোমাদের ভোটের আগে আশা করতে পারো তোমাদের কন্ট্যাক্ট হবে। নেক্সট হচ্ছে সেকেন্ড লিস্ট কি বেরোবে। দেখো বিএসসি পিবিএসসির ক্ষেত্রে তো বেরোনোর কোনো সম্ভাবনা নেই, সেটা তোমরা জানোই। এবার জিএনএম এর ক্ষেত্রে যে সেকেন্ড লিস্ট বেরাবে কি না সে সম্পর্কে যদি আমি বলি, বিএসসির ক্ষেত্রে আমি বলি যেটা, যে শুধুমাত্র ইউআর বা শুধুমাত্র ওই যে জেনারেল ক্যাটাগরি যারা যারা রয়েছে তাদের জন্য একটা আলাদাভাবে লিস্ট বের করার একটা সম্ভাবনা তাও আছে, এখনো পর্যন্ত তাও রয়েছে। তবে দেখা যাক কী হয়, যদি কোনো লিস্ট বেরোয় তাহলে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো। কারণ ইউআর এর ক্ষেত্রে কিন্তু অনেকগুলো সিট এখনও কিন্তু ফাঁকা রয়েছে, সেটা আশা করি তোমরা জানো, ঠিক আছে। তো শুধুমাত্র ইউআর এর জন্য আরও দুই একটা ক্যাটাগরি মিলে একটা ফাইনাল মেরিট লিস্ট প্রোভাইড হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। বিএসসি পিবিএসসি এর ক্ষেত্রে আমি যদি আগে বলে থাকি বিএসসি পিবিএসসি এর ক্ষেত্রে সম্ভাবনা নাই, তাহলে সেটা ভুল বলেছি। জিএনএম এর ক্ষেত্রে কি বেরোবে সেটা আমরা প্রথম যে ফাইনাল মেরিট লিস্ট সেটা দেখে বুঝতে পারবো। যদি কোনো সিট ফাঁকা থাকে বা এদিক ওদিক তাহলে বেরোতে পারে, ঠিক আছে। জিএনএম এর ক্ষেত্রে এখন সেভাবে বলা যাচ্ছে না। বিএসসি বা পিবিএসসি এর ক্ষেত্রে কিন্তু জেনারেলদের জন্য কিন্তু একটা কাট অফ বা সেকেন্ড ফাইনাল মেরিট লিস্ট সেটা কিন্তু বেরোতে পারে। এবার আমাকে যদি বলো সম্ভাবনা কতটুকু, তাহলে আমি বলবো সম্ভাবনা কিন্তু খুব একটা বেশিও নাই কিন্তু, ঠিক আছে। না বেরানোর সম্ভাবনা কিন্তু রয়েছে। তার কারণ যদি বেরাতো তাহলে একটা আপডেট আসতো যে এই এই ভ্যাকেন্সিগুলো রয়েছে এখন পর্যন্ত, তার একটা নোটিশ কিন্তু প্রোভাইড করতো WBHRB থেকে। যেহেতু এখন কোনো প্রোভাইড করেনি সেহেতু তোমরা মানে সম্ভাবনা খুবই একটা বেশি আছে তেমনটা নাই, কিন্তু এখনও সময় আছে, দিতেও পারে। যাই হোক, এবার যে বিষয়বস্তুগুলো আমাদের আসছে, যে আমার যারা যারা জিএনএম এর ভাই বোন রয়েছে, যারা ফিমেল ক্যাটাগরি রয়েছে এবং মেল ক্যাটাগরি রয়েছে, তাদের কীরকম কি অ্যাকচুয়ালি অ্যাপ্রক্স কতটা কি কাট অফ দিতে পারে। দেখো আমি তোমাদের এখানে যা কাট অফটা বলছি তোমাদের অনেকের এরকম বিভেদ থাকতে পারে। আমি তোমাদের তার আগে একটা জিনিস দেখাই। দেখো আমাদের এই যে টোটাল WBHRB GNM এর ক্ষেত্রে টোটাল 2926 জন কিন্তু সিলেক্ট হয়েছে, ঠিক আছে। এবং তাদের মধ্যে থেকে মোটামুটি 3 গুণ, প্রায় দেখো 6000, মোটামুটি 3 গুণ হারে কিন্তু মোটামুটি ইন্টারভিউর জন্য কিন্তু সিলেক্ট করা হয়েছে বা ডাকা হয়েছে। ক্লিয়ার? এবার তাহলে বুঝতে পারছো এই যেহেতু বিএসসি পিবিএসসি থেকে মোটামুটি ক্যান্ডিডেটের সংখ্যা বেশি, তাই বিবিএসসি এবং পিবিএসসির ক্ষেত্রে যে পরিমাণ আমরা লক্ষ্য করতে পেরেছি, যে পরিমাণ আমরা ভ্যাকেন্সি দেখেছিলাম সেই পরিমাণ ভ্যাকেন্সি নেই, মোটামুটি ভালোই কিন্তু মানে ভ্যাকেন্সি নেই বলতে গেলে মানে বেশি সংখ্যক ক্যান্ডিডেট রয়েছে। সেই তুলনায় বিএসসি পিবিএসসির ক্ষেত্রে যে আমরা কাট অফটা দেখতে পেয়েছি 5-7, অতটা কম কিন্তু কাট অফ কিন্তু জিএনএম এর ক্ষেত্রে যাবে না, এটা তোমরা একদম শিওর থাকতে পারো। অতটা কম কিন্তু কাট অফ জিএনএম এর ক্ষেত্রে কিন্তু যাবে না। ইউআরদের ওপর চাপ স্বাভাবিকভাবে প্রত্যেকবারে বৃদ্ধি পায় এবং এবারও বৃদ্ধি পাবে। এবং এসটির ক্ষেত্রে কাট অফটা একটু নিচে নামতে পারে, ঠিক আছে। এসটির ক্ষেত্রে কাট অফটা আবারও বলি, যে যেহেতু বিএসসি পিবিএসসির ক্ষেত্রে যেরকম কাট অফটা নিচে নেমেছে, এসটির ক্ষেত্রে একইভাবে তোমাদের কাট অফটা কিন্তু অনেকটা নিচে যেতে পারে। তবে এই সমস্ত কিছু অ্যানালাইসিস করে আমি তোমাদের বলি যে তোমাদের অ্যাকচুয়ালি কেমন কি কাট অফ যেতে পারে। আমি আবার বলি, কাট অফ বলার পরবর্তী ক্ষেত্রে তোমরা এরকম বলে বেড়াবা না যে এই কাট অফটা সম্পূর্ণভাবে ভুল, তার কারণ এগুলো হচ্ছে অ্যানালাইসিসের উপর ভিত্তি করে আমরা বলি এবং এগুলো পরবর্তী ক্ষেত্রে মিলেও, ঠিক আছে। সেই জন্য এখন তর্ক বিতর্ক করে বা এই কাট অফ বলেছে বা এত বেশি বলছেন এসব বলে কিন্তু কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। একটু এদিক ওদিক হতে পারে, যদি আমার ভুল মানতে হয় তোমরা আমাকে কমেন্ট করবে, সেই অনুযায়ী আমি সেটাকে চেঞ্জ করার বা দেখার চেষ্টা করবো, ঠিক আছে। সেজন্য বেশি হাইপ হওয়ার বা হাইপার হওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। দেখো প্রথমত আমরা আসি, তোমরা যেহেতু বারবার করে রিকোয়েস্ট করো সেজন্য আমরা এই সমস্ত ভিডিওগুলো অ্যাকচুয়ালি বানাই এবং সেগুলো মিলেও যায়, সেজন্য তোমরা ভরসা রাখতে পারো। তাই একটু বেশি কথা বলছি, সরি।
আমরা আসি ইউআর এর ক্ষেত্রে, যারা যারা ফিমেল ক্যাটাগরি রয়েছে তাদের মোটামুটি আমি সর্বনিম্ন মার্কসটা বলি, ঠিক আছে, সর্বোচ্চ মার্কসটা বলি না, একদম সর্বনিম্নটা বলি, এর থেকে কম যেতে পারে, তবে তাও আমি বলি সর্বনিম্ন আমি তোমাদের বলি 64.30, 64.30 এই মার্কসে ফিমেলদের কিন্তু চান্স থাকতে পারে। এসসিদের ক্ষেত্রে 44.90, আমি এটা ফিমেলদের ক্ষেত্রে বলছি বন্ধুরা, ঠিক আছে। তাহলে এসটির ক্ষেত্রে 34.75। নেক্সট এসসির ক্ষেত্রে যদি আমি বলি, সরি আমি যদি একটু আচ্ছা দাঁড়াও একটু দাঁড়াও, সরি একটু ভুল লিখেছি, ওবিসি বি এর ক্ষেত্রে, ঠিক আছে, ওবিসি বি এর ক্ষেত্রে 59.38, সরি 59.38, ঠিক আছে। ওবিসি এর ক্ষেত্রে হচ্ছে 56.38, ওবিসি এর ক্ষেত্রে হচ্ছে 56.38। আর নেক্সট হচ্ছে তোমার এসসির ক্ষেত্রে যদি আমি বলি তাহলে হচ্ছে 44.90, এসটির ক্ষেত্রে বললে 34.75, ইডব্লিউএস এর ক্ষেত্রে যদি বলি 46.52, পিডব্লিউডির ক্ষেত্রে বললে 47.50। এটা যদি আমি তোমাদের বলি সর্বনিম্ন বলছি, ঠিক আছে, দুটোকে মিলিয়ে বলি। এবার আমি তোমাদের বলি যাদের যাদের মোটামুটি ইন্টারভিউ ভালো হবে তাদের মোটামুটি 8+ বা তোমাদের 10 ধরো, যদি দেখা যাচ্ছে তুমি মোটামুটি সমস্ত অ্যান্সার পেয়েছো তাহলে ধরতে পারো তোমরা এখানে 10 ধরতে পারো, ঠিক আছে, মোটামুটি 10 নম্বর তোমরা ধরতে পারো, 10 থেকে 12 13 এরকম দেয়, তবে তোমরা সর্বনিম্ন 10 ধরতে পারো যদি তোমাদের ইন্টারভিউ খুবই একটা ভালো হয়, খুবই ভালো হয়। আর যদি খুব একটা ভালো না হয়, মোটামুটি হয়, তাহলে তোমরা এই 7 পর্যন্ত ধরতে পারো, মোটামুটি দিয়েছো, মানে একদমই কম কিছুই পারো না এমনটা, মোটামুটি দিলে তোমরা 7 ধরতে পারো। এই হিসাবে তোমাদের যে সিবিটির মার্কস হয় সেগুলোকে অ্যাড করে দেখো এর মধ্যে আসছে কিনা, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সর্বনিম্ন বলছি, সর্বোচ্চ আরও যেতে পারে এবং সর্বনিম্ন এর থেকে আরও কম যেতে পারে। যেমন এসটির ক্ষেত্রে 34টা না যেতে পারে, আমি আবার ভালো করে বলে দিই, এসটির ক্ষেত্রে এটা আরও অনেকটা কম যেতে পারে, কিন্তু এখন একদম অ্যাকুরেট সঠিকভাবে বলা যাচ্ছে না কত যেতে পারে, অনেকটাই কম যেতে পারে। এসটির ক্ষেত্রে, এসসির ক্ষেত্রে আরও কম যেতে পারে, ঠিক আছে, এসসির ক্ষেত্রে মোটামুটি এরকম গেলেও যেতে পারে। তবে এসটি, ইডব্লিউএস আর পিডব্লিউডি এদের ক্ষেত্রে এই পরিমাণটা এগুলো একটু কমতে পারে, অনেকটা কম যেতে পারে, ঠিক আছে। তো সেটা একদম এখন ঠিকঠাকভাবে এখনও তা বলা যাচ্ছে না, অ্যানালাইসিস করে আমরা একদম অ্যাকুরেট কিন্তু বলা যাচ্ছে না, ঠিক আছে, কীরকম কি যেতে পারে। আমি তোমাদের মেলদের ক্ষেত্রে যদি আসি তাহলে 66.20 ইউআর এর ক্ষেত্রে, আর নেক্সট হচ্ছে ওবিসি এর ক্ষেত্রে 53 পয়েন্ট কত হচ্ছে 40, ওবিসি বি এর ক্ষেত্রে হচ্ছে 58.50। নেক্সট হচ্ছে এসসির ক্ষেত্রে আমি যদি বলি তাহলে 46.38, এসটির ক্ষেত্রে হচ্ছে 42.49, আর নেক্সট হচ্ছে ইডব্লিউএস এর ক্ষেত্রে যদি আমি বলি 48.91, অ্যান্ড পিডব্লিউডির ক্ষেত্রে যদি আমি বলি 48.50। এই হচ্ছে, এগুলো হচ্ছে সর্বনিম্ন কাটা। এবার আমি একটা কথা স্পষ্ট করে বলি, সেটা হচ্ছে যারা ফিমেল ক্যান্ডিডেট তার থেকে মেলদের কাটাটা স্বাভাবিকভাবে একটু বেশি যায়, ঠিক আছে। এই নার্সিংয়ের ক্ষেত্রে হয় এবং বিভিন্ন এক্সাম, এন্ট্রান্স এক্সামের ক্ষেত্রেও এই কাট অফটা কিন্তু বেশি যায়, এক আধটু হলেও কিন্তু বেশি যায়। এবার আমি তোমাদের একটা কথা বলে দিই লাস্ট বারের মতো, যে এই কাট অফটা এখান থেকে সর্বনিম্ন কাট অফটা আরও নামতে পারে। এবার ডিপেন্ড করছে কীরকম কীরকম কার কার কীরকম ইন্টারভিউ হয়েছে এবং